ভাঙলেন কিন্তু মচকালেন না। ফিক্সিং কাণ্ড নিয়ে বিতর্ক, ক্রিকেট বেটিং কাণ্ডে জামাইয়ের নাম জড়িয়ে যাওয়া, মায়াপ্পানের গ্রেপ্তারি, একের পর এক ঘটনায় চূড়ান্ত বিব্রত। তবু স্বভাবসিদ্ধ কাঠিন্য নিয়ে জানালেন পদত্যাগ করছেন না, চাপ দিয়ে পদ থেকে তাঁকে সরানো যাবে না, বললেন ভারতীয় ক্রিকেট বোর্ডের একচ্ছত্র অধিপতি। ইতিমধ্যেই বিতর্কে জেরবার শ্রীনি। এবার তাঁর বিরুদ্ধে উঠতে শুরু করেছে একাধিক বেআইনি কাজের অভিযোগ। 2001 সালে এসি মুথাইয়ার হাত ধরে ক্রিকেট প্রশাসনে হাতে খড়ি এন Srinivasan এর। পরে তাঁকে সরিয়েই যাবতীয় উত্থান। সেই মুথাইয়াই অভিযোগ তুলেছেন নিজের লাভের জন্য বোর্ডের সংবিধানে একের পর এক বদল করেছেন Srinivasan. একই অভিযোগ উঠতে শুরু করেছে bcci এর অন্দরেও। অভিযোগের লম্বা তালিকা, কিন্তু তার মাঝেও আসল কাজটি করে রেখেছেন Srinivasan. 2014-এ বোর্ড সভাপতি হিসেবে মেয়াদ শেষ হচ্ছে, তার আগেই বোর্ডের সংবিধানে বদল এনেছেন তিনি, যাতে দ্বিতীয়বারের জন্য প্রেসিডেন্ট নির্বাচিত হতে পারেন। যদিও স্পট ফিক্সিং কাণ্ডের তদন্তে সাম্প্রতিক অগ্রগতিতে Srinivasan এর সেই ইচ্ছে বাস্তবায়িত হওয়া নিয়ে ইতিমধ্যেই ঘোর সন্দেহ দেখা দিয়েছে। রাজ্য নির্বাচন কমিশনার মীরা পাণ্ডেকে একাধিক হুমকি চিঠি পাঠানোর অভিযোগ। মীরা নিরাপত্তা বাড়ানোর নির্দেশ জারি করল স্বরাষ্ট্র দপ্তর। কমিশন সূত্রে খবর, পঞ্চায়েত ভোট নিয়ে সরকার কমিশন আইনি লড়াইয়ের সময় থেকেই মীরা পাণ্ডের নামে হুমকি চিঠি আসতে শুরু করে। তখন বিষয়টিকে বিশেষ গুরুত্ব দেননি কমিশনার। কিন্তু 6 দিন আগে একটি চিঠিতে মীরা পাণ্ডের ছেলের নাম জড়ানো হয়। অভিযোগ, সিপিএমের সঙ্গে কমিশনারের যোগসাজশের দাবি করে কুরুচিকর ভাষায় চিঠি পাঠানো হয়। শুক্রবার সন্ধে বিষয়টি জানিয়ে মহাকরণে স্বরাষ্ট্র সচিবের কাছে চিঠি পাঠান মীরা পাণ্ডে। কমিশনারের নামে লেখা 3টি হুমকি চিঠির কপিও পাঠানো হয়। মহাকরণ সূত্রে খবর, তদন্তের নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র সচিব। শুক্রবার রাতেই চিঠিতে দেওয়া ঠিকানায় পুলিশ পাঠানো হয়, যদিও ঠিকানাটি ভুয়ো বলে জানা গিয়েছে। হস্তরেখা বিশেষজ্ঞদের দিয়ে চিঠিগুলি পরীক্ষা করানো হচ্ছে। মীরা পাণ্ডের নিরাপত্তা বাড়ানো হয়েছে। নিরাপত্তা বাড়ানো হয়েছে রাজ্য নির্বাচন কমিশনের দপ্তরেও। এ বিষয়ে পঞ্চায়েত মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায় জানান, বিষয়টি নিয়ে তদন্ত চলছে, আইন অনুযায়ী ব্যবস্থা নেবে সরকার। বিষয়টি ইতিমধ্যে রাজ্যপালকেও জানিয়েছেন মীরা পাণ্ডে। অভিযোগ, এর আগে কমিশনের সচিব তাপস রায়ের নামেও বেনামে হুমকি চিঠি এসেছে।
কয়েক মাস আগে আইন অমান্য কর্মসূচিতে যোগ দিতে গিয়ে মৃত্যু হয় এসএফআই ছাত্রনেতা সুদীপ্ত গুপ্তর। যে ঘটনার জেরে উত্তাল হয় রাজ্য রাজনীতি, যার আঁচ গিয়ে পড়ে রাজধানীতেও। এবার সেই আইন অমান্য কর্মসূচির ওপরেই নিষেধাজ্ঞা জারি করল কলকাতা পুলিশ। সর্বদল বৈঠক ডেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হলো, কলকাতা পুলিশ এলাকায় আইন অমান্য কর্মসূচি করা যাবে না। শুধু আইন অমান্যই নয়, পুলিশের নির্দেশ মেট্রো চ্যানেলেও কোনো সভা সমাবেশ করতে পারবে না রাজনৈতিক দলগুলি। যদিও কলকাতা পুলিশের এই নির্দেশিকা জারির কতটা যৌক্তিকতা রয়েছে তা নিয়ে শুরু হয়েছে তীব্র বিতর্ক। পুলিশ কমিশনারের বক্তব্য শোনার পরেই একযোগে প্রতিবাদে সরব হয় কংগ্রেস, সিপিএম, বিজেপি সহ অন্যান্য বিরোধী রাজনৈতিক দলগুলি। যদিও পুলিশ কমিশনারের সাফাই, পর্যাপ্ত পরিকাঠামো না থাকাতেই এই সিদ্ধান্ত। কিন্তু প্রশ্ন উঠছে, সুদীপ্ত গুপ্তর মৃত্যুর ঘটনার পুনরাবৃত্তি এড়াতেই কি এই বিধি জারি কলকাতা পুলিশের, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ?
বেহালার জেমস লং সরণি। বেশ কয়েকদিন ধরেই এখানে রাস্তার দুপাশে গাছ কাটছেন পূর্ত দফতরের কর্মীরা। পূর্ত দফতর সূত্রে খবর, যোগা থেকে তারাতলা পর্যন্ত রাস্তার সম্প্রসারণের জন্যই গাছ কাটা হচ্ছে। কিন্তু এদিন সকাল থেকেই গাছ কাটার বিরোধিতা করতে শুরু করেন স্থানীয় বাসিন্দারা। এমনকি জেমস লং সরণিতে ভৈরবীতলার কাছে বিক্ষোভও দেখান তারা। বিক্ষোভের জেরে বন্ধ হয়ে যায় গাছ কাটার কাজ। বাসিন্দাদের অভিযোগ, কোনো রকম আগাম নোটিশ ছাড়াই গাছ কাটছে পূর্ত দফতর। পাশাপাশি আগে নতুন গাছ না লাগিয়েই একতরফাভাবে গাছ কাটা হচ্ছে বলে বাসিন্দাদের অভিযোগ। যদিও নির্দেশ মেনেই গাছ কাটা হচ্ছে বলে পূর্ত দফতরের পাল্টা দাবি। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছয় বেহালা থানার পুলিশ। অবশেষে ঠিক হয়, রবিবার স্থানীয় বাসিন্দাদের সঙ্গে বৈঠক করবেন পূর্ত দফতরের আধিকারিকরা। তারপর শুরু হবে গাছ কাটার কাজ।